অনেক ভাইরা আছেন জাম্বু কনডম চিনেন না বা এটা সম্পর্কে আপনাদের ধারণা নেই, আমি আপনাদেরকে আজকে জাম্বু কনডম চিনিয়ে দিব কোনটা জাম্বু কনডম। দেখেন এই যে বাক্সটা আর আমার হাতে যেটা দেখছেন এটা কিন্তু অরিজিনাল জাম্বু কনডম। হ্যাঁ, এটা হচ্ছে লম্বায় আট, মোটায় ছয়। এটা দিয়ে কিন্তু আপনি আপনার পার্টনারকে খুশি করতে পারবেন বা তাকে সম্পূর্ণ সুখ দিতে পারবেন। অনেকে আছে তার পার্টনারকে সুখ দিতে চাচ্ছে কিন্তু পারছে না, তার আর কি সাম আর কি যেটা বলে আর কি মন মনে চায় কিন্তু সে ইচ্ছা থাকা সত্ত্বেও সে তার ইচ্ছাটা পূরণ করতে পারছে না। ওই ক্ষেত্রেও কিন্তু ভাইয়া আপনারা কিন্তু এটা ইউজ করতে পারেন। এটা ইউজ করে আমার আপুদের সুখ দিতে পারেন। তো আপনারা কেনই বা দেরি করছেন, এখনই আপনারা এটা অর্ডার করে ফেলুন। এটা লম্বায় আট ইঞ্চি, মোটায় ছয়। আমার আপুরা কিন্তু মোটা সোটাই পছন্দ করে। তো এটা হচ্ছে আপনারা যখন ইউজ করবেন মাথায় দুই ইঞ্চি বরাট থাকে, হ্যাঁ, তো এটা আপনাদের যখন চার থাকবে আপনি এটা ইউজ করতে পারবেন। চারের নিচে হলে ইউজ করা যাবে না, চার প্লাস থাকতে হবে, চারের উপর থাকলে আরও বেশি ভালো। এটা আপনার জিনিসটাকে যখন পরবেন তখন আপনার জিনিসটাকে আর্ট করে ফেলবে, আপনার সাইজটাকে চেঞ্জ করে ফেলবে। এটা থিকনেসটা অনেক ভালো। হ্যাঁ, তো যার এই প্রোডাক্টটা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নম্বর অবশ্যই যোগাযোগ করেন। এটা অর্ডারের নিয়ম হচ্ছে আপনার ফার্স্ট একশো টাকা বিকাশ করতে হবে, বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। তো দেরি না করে চলেন এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।